আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। একশো পার্সেন্ট প্রাকৃতিক শিমুল তুলার তৈরি বালিশ ও কোলবালিশ। এই বালিশগুলো আপনার ক্লান্তি দূর করে এনে দেবে প্রাকৃতিক স্নিগ্ধতা ও আরামদায়ক ঘুম। প্রতিটি পণ্য যত্ন সহকারে প্রস্তুত করা হয়েছে যাতে আপনার ঘুম হয় শান্তিময় ও স্বাস্থ্যকর। পণ্যের গুণগত মান নিশ্চিতকরণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন বাআ মিন আখিহি বাইউন ফিহি আইবুন ইল্লা বায়্যানাহু লা। হাদিস শরীফের অর্থ, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। একজন মুসলমান তার ভাইকে পণ্য সম্পর্কে কোনো কিছু না জানিয়ে বিক্রি করা বৈধ নয়। আমরা সেই নীতিতেই কাজ করছি, আলহামদুলিল্লাহ। বালিশের বিবরণ: মাথার বালিশ সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, ওজন এক কেজি। কোল বালিশ সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি, ওজন এক কেজি পাঁচশো গ্রাম। একশো পার্সেন্ট প্রাকৃতিক শিমুল তোলা, নরম, আরামদায়ক এবং দীর্ঘস্থায়ী। সাশ্রয়ী মূল্য, পণ্য গ্রহণের সময় তুলা চেক করার সুবিধা। আমাদের প্রতিটি বালিশে রয়েছে দশ ইঞ্চি জিপার, যেটা খুলে চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায়। পণ্য নকল মনে হলে রিটার্ন করার মতো সুবিধা রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং জেলা ও উপজেলা পর্যায়ে দ্রুত ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন।